আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের নতুন কারিকুলামে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য একটি নতুন সিলেবাস প্রণয়ন করেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তোমাদের আজকে এই ভিডিওটি সেই সিলেবাস নিয়ে, তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে ঈদুল আজহার পরে, তো তোমাদের কিছুদিনের মধ্যেই প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। তো তোমরা এই সিলেবাস দেখে যদি তোমাদের শিখন কার্যক্রম সম্পূর্ণ করো, তাহলে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি সহজ হবে। তো এনসিটিবি তোমাদের জন্য যে সিলেবাসটি দিয়েছে, সেটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে, সেই পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয় নির্ধারিত অংশ। যদিও প্রত্যেক প্রতিষ্ঠানই তাদের শিক্ষার্থীদের একটি নির্দিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন করেছেন, সেই নির্দিষ্ট অভিজ্ঞতা পর্যন্তই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে। তারপরও এনসিটিবি থেকে একটি নির্ধারিত সিলেবাস করে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে, আমার এখানে বিষয় শ্রেণী আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। তো এই চার শ্রেণীতে তাহলে আমরা দেখব যে আসলে কোন সাবজেক্ট কত পৃষ্ঠা পর্যন্ত দেওয়া হয়েছে এই সামষ্টিক মূল্যায়নের জন্য। 1 নম্বর বাংলা, 2 নম্বর ইংরেজি, 3 নম্বর গণিত, 4 নম্বর বিজ্ঞান। তাহলে বাংলার ক্ষেত্রে দেওয়া হয়েছে পাঠ্যপুস্তক শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর বাংলা 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী 1 থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী 1 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত। ইংরেজির ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী শুরু থেকে 66 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। গণিতের ক্ষেত্রে পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর ক্ষেত্রে শুরু থেকে 124 পৃষ্ঠা, নবম শ্রেণীর ক্ষেত্রে 112 পৃষ্ঠা পর্যন্ত এবং বিজ্ঞান বিষয়ের জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে ষষ্ঠ শ্রেণী এবং শুরু থেকে 52 পৃষ্ঠা পর্যন্ত সপ্তম শ্রেণী, শুরু থেকে 55 পৃষ্ঠা পর্যন্ত অষ্টম শ্রেণী এবং 36 পৃষ্ঠা পর্যন্ত নবম শ্রেণী, তো বিজ্ঞান বিষয়ের জন্য। এরপর আছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান।
ইতিহাস, সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তক সপ্তম, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী শুরু থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তক শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর ক্ষেত্রে শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর ক্ষেত্রে 75 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর ক্ষেত্রে 70 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে আমাদের জীবন জীবিকা, জীবন জীবিকার শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী 56 পৃষ্ঠা পর্যন্ত এবং অষ্টম শ্রেণীর জন্য শুরু থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীর জন্য 90 পৃষ্ঠা পর্যন্ত। তো এই ছিল আমাদের জীবন জীবিকা। এছাড়া আরও যে সাবজেক্ট আছে সেগুলো। এবারে স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণী 71 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম 68, অষ্টম 70 এবং নবম শ্রেণী 58 পৃষ্ঠা পর্যন্ত। শিল্প সংস্কৃতির ক্ষেত্রে আমার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে শুরু থেকে 28 পৃষ্ঠা, সপ্তম শ্রেণী 44 পৃষ্ঠা, অষ্টম শ্রেণী 59 এবং নবম শ্রেণী 42 পৃষ্ঠা। এরপরে ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের 0 থেকে 50 পৃষ্ঠা, আর অষ্টম শ্রেণী 53, সপ্তম শ্রেণী 53 এবং অষ্টম শ্রেণী আছে 72 পৃষ্ঠা এবং নবম শ্রেণী 75 পৃষ্ঠা। হিন্দু ধর্ম ষষ্ঠ 53, সপ্তম 56, অষ্টম 59 এবং নবম 54 পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম 62 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম, ষষ্ঠ, সপ্তম 43 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের 41 পৃষ্ঠা পর্যন্ত অষ্টম শ্রেণী, নবম শ্রেণী 38 পৃষ্ঠা পর্যন্ত। বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী 53 পৃষ্ঠা, সপ্তম 38 এবং অষ্টম 49 এবং নবম শ্রেণী 56 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আগামী জুন মাসে, জুলাই মাসে যেহেতু তোমাদের পরীক্ষা হবে, আশা করি তোমরা এই নির্দেশনাগুলো দেখে তোমাদের অভিজ্ঞতাগুলো সম্পন্ন করে রাখবে। চেষ্টা করবো পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সকল কিছু দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আর যারা ভিডিওটি ভালো লেগেছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।